বর্ষার জলে ভোগান্তির শিকার হতে হয় বিলোনিয়াবাসীকে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত স্মৃতি মন্দির এলাকার আমলা পাড়ার জনগণ। বর্ষার জমা জলের অবস্থা পর্যবেক্ষণে মঙ্গলবার এলাকা পরিদর্শন করেন জেলাশাসক সাচিত পি। চলতি মাসের প্রথম দিকে দুদিনের অবিরাম বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছিল গোটা বিলোনিয়া শহর। বৃষ্টি বন্ধ হওয়ার সাথে নেমে গেছে জলও, কিন্তু আমলাপাড়া এলাকায় বর্ষার জল জমা থাকে অনেকদিন, অভিযোগ এলাকাবাসীর। জাতীয় সড়ক হওয়ার পর গত 3 বছর ধরে এলাকায় জমে যাচ্ছে জল। জমা জল বের হওয়ার নেই কোনো ব্যবস্থা, তার খেসারত দিতে হচ্ছে তাদের। অভিযোগ করে এই অবস্থা থেকে পরিত্রাণ চাইছেন এলাকাবাসী।
আচ্ছা, 2024-এ যখন ফ্লাড হয়েছিল তখন মানে আমাদের পাড়ার মধ্যে এক বুক জল, সবার বাড়ির মধ্যে এক কোমর জলের মতন। আচ্ছা, 15 দিন যাবৎ কোনো জল বাইরে না, কোনো রাস্তাই নেই, কোনো বাড়ি নেই। এখন যখন আবার 2025-এ যখন বৃষ্টি হয়েছে, মানে সকাল 10টার থেকে দুপুর 2টা অবধি বৃষ্টিটা হয়েছে। এই বৃষ্টির মধ্যে মোটামুটি আমাদের রাস্তার মধ্যে কোমর অবধি জল, আর ঘরের মধ্যে ধরেন না হাঁটুর উপরে জল। তো আমরা এখন চাইতেছি যে মানে যাতে ভবিষ্যতেও এই কষ্টটা যাতে আমরা না পাই, মানে এই জলটা বাইর হওয়ার কোনো একটা সলিউশন আমরা যাতে ভালো একটা ব্যবস্থা ডিএম স্যার আয়োগ আয়া দেহক, মানে কিভাবে আমরা মানে যাতে আর জলে কষ্ট না পাই, মানে জল তো জমবই, যাতে আমাদের বাড়ি ঘরে না জল।
জাতীয় সড়কের দুই পাশে ড্রেন করে জল নেমে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তার জন্য পূর্ত জল সম্পদ দপ্তর, NHDCL, পুর পরিষদের ইঞ্জিনিয়ারদের নিয়ে কমিটি গঠন করে নর্দমা এবং জল নিষ্কাশনের জন্য ফান্ড করে বরাদ্দ দিতে রাজ্য সরকারের কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন জেলাশাসক মহ সাচিত পি।
NHIDCL से उनका ED executive director से भी हम बात करेंगे। NHIDCL उस पोर्शन का हमारा BK का जो ड्रेन है वो कंप्लीट करके देंगे अगला साल तक। इसका रेगुलर मॉनिटरिंग DM office लेके होगा। उसके साथों साथ इस जगह के लिए कैसे रोड चौड़ा करना है और दोनों से ड्रेन बनाना है, उसका PWD, water resource, NHIDCL और BMC का जो इंजीनियरिंग सेक्शन का एक कमेटी बना के एक DPR बनाएंगे। उस हिसाब से हम उसका फंड के लिए, क्योंकि इसमें थोड़ा बेसी टाका लगता है, इसीलिए उस फंड के लिए हमने स्टेट गवर्नमेंट टूडा सबसे रिक्वेस्ट करके कोशिश रहेगा अगला वृष्टि के पहले इसका काम ख़त्म करके, ताकि
এক সপ্তাহ আগে টানা বর্ষণে শান্তির বাজার মহকুমায় 4টি এবং বিলোনিয়া মহকুমায় 12টি মিলিয়ে দক্ষিণ জেলায় 16টি ত্রাণ শিবির চালু করেছিল স্থানীয় প্রশাসন। পরিস্থিতির কথা মাথায় রেখে দক্ষিণ জেলায় 126টি অস্থায়ী শিবির প্রস্তুত রেখেছিল দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন। এক্ষেত্রে 12টি শিবিরে 231 পরিবারের 757 জন আশ্রয় নিয়েছিলেন শুধুমাত্র বিলোনিয়া মহকুমাতেই। তার মধ্যে বেশিরভাগেরই অর্থাৎ 90%-এর বেশি মানুষ ছিল শহর এলাকায়। Bureau report, News Now.